আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাছের এই রেসিপিটা আমি বাসায় যেদিন করব আমার বাচ্চাদেরকে ভাত খাওয়ার কথা একবারও বলতে হয় না। ওরা নিজে থেকেই বলবে, আম্মু তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লেগে গেছে। এত বেশি মজার আর স্মেলটা পুরো ঘর একদম মোমো করে। আর আমিও কিন্তু বাচ্চাদের মতো ওই দিন ছোটই হয়ে যাই, কারণ আমারও ভীষণ পছন্দ এটা। তাই রান্না শেষ করেই খেতে বসে গেছি অল্প কয়েকটা ভাত নিয়ে। আলহামদুলিল্লাহ এত মজা ছিল এটা খেতে। তো কীভাবে বানিয়েছি চলেন, যদি পছন্দ হয় আপনাদের মনে ধরে তাহলে বানিয়ে নিতে পারবেন। আদা, রসুন, শুকনো মরিচ এবং কাঁচামরিচ, পেঁয়াজ আন্দাজ করে দিয়ে দিবেন, আপনি যতটুকু মাছ রান্না করতে চান সেই অনুসারে যতটুকু মশলা লাগে। এরপরে বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতার পরিমাণ কিন্তু একটু বেশি, তো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা একটু চুপসে গেছে, মনে হচ্ছে অনেক কম, কিন্তু মোটামুটি অনেকটাই বেশি। একটু বেশি করে ধনিয়া পাতা অ্যাড করে এরপরে দিয়ে দিবেন সামান্য একটু সরিষা, এই হাফ চা চামচের মতো হবে। তো হাফ চা চামচের মতো সরিষা অ্যাড করে আমরা সব কিছু একটু তেলের উপরে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তবে অতিরিক্ত ভাজবো না। তো সামান্য একটু যখন নেতিয়ে যাবে এবং রসুন এবং পেঁয়াজটাও কালার পরিবর্তন হয়ে যাবে, ঠিক তখন তুলে নেব। এই যে সমস্ত মশলাগুলো আপনি একের পর এক দিলেন এবং সামান্য একটু ভেজে নিলেন, এটার যে একটা কি সুন্দর ঘ্রাণ, পুরো ঘর পুরো মোমো করবে রান্না করা থেকে শুরু করে। রান্না করতে করতে আপনার ক্ষুধা বেড়ে যাবে 4-5 গুণ। একদিন বানিয়ে দেখেন। তো আমি আজকে এই রেসিপিটা রুই মাছ দিয়ে করছি, আপনি যে কোনো বড় মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো মাছ নিয়ে নেবেন। তো মশলাটা বাটার পরে আমরা এখানে বড় বড় 4 পিস রুই মাছ নিয়েছি। তো রুই মাছটা আমি সুন্দর করে মশলা দিয়ে মেখে নিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। দুইটা পাশই খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো। তো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে তুলে নিচ্ছি এবং ওই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো গোলমরিচ এবং সাথে দিব একটা টমেটো। তো পেঁয়াজ যা যা দেওয়ার সব কিছু তো আমরা ওখানে বেটেই ফেলেছি, তার জন্য এখানে আমরা তেলের উপরে শুধুমাত্র টমেটোটা দিব। একটা টমেটো দিয়ে আমরা ঠিক ততক্ষণ টমেটোটা রান্না করব তেলের উপরে, যতক্ষণ না টমেটো একদম গলে গেছে, মানে নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাবে যে হ্যাঁ এখন গলে যেতে পারে। তো ঠিক ওই পর্যায়ে আমরা বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি এবং তেলের উপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আমরা কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। দেখেছেন মশলার কালারটা? বিশ্বাস করেন এটার যে কি সুন্দর একটা সুমিষ্ট ঘ্রাণ, এত মজা লাগে এটা শীতকালে খাইতে। একবার আপনি বানাইলেই বুঝতে পারবেন যে আমি এতটা জোর দিয়ে কেন বলেছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব কয়েক মিনিট। মশলা কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি সেই মাছ। মাছটা দিয়ে একটু ওলটপালট করে আমরা আরও 1 কাপের মতো পানি অ্যাড করে দিব, কারণ ভালো মতো জাল না হলে মাছের মধ্যে এই মশলার ঘ্রাণটা যাবে না। তো আরও 1 কাপ পানি আমরা এখানে অ্যাড করে দিয়ে এখন জাল করব এবং একদম গা মাখা গা মাখা যখন হয়ে যাবে তখন নামিয়ে নিব। চাইলে আপনি একটু ঝোলও রাখতে পারেন যদি খেতে পছন্দ করেন। তো আমার কাছে এই রেসিপিটা এরকম একটু গা মাখা থাকলেই বেশি ভালো লাগে। তো এই তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এটা বানিয়ে বসে থাকার উপায় আছে? এত মজার! আমার তো রান্না করতে করতেই ক্ষুধা বেড়ে গেছে 4-5 গুণ। তো রান্না শেষ করে এক পিস মাছ নিয়ে অল্প কিছু ভাত নিয়ে বসে গেছি যে টেস্ট কেমন চেক করে দেখা যাক।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজার, অনেক মজার। মানে যতই বেশি বলবো ততই মনে হচ্ছে কম। আপনি বানালেই বুঝতে পারবেন যে এই মাছের টেস্ট আসলেই কতটা ভালো হয়। সরিষা, ধনিয়া পাতা সব কিছু দারুণ লাগছিল খেতে। ভালো লাগলে একদিন বানিয়ে দেখবেন।